টুয়েলভ অক্টোবর দাম্পত্য অসন্তোষ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। ব্যবসায়ী এবং যারা প্রফেশনাল আছেন তাদের জন্য একটু কষ্ট, ঝামেলা, ঝঞ্ঝাট আসতে পারে, আর্থিক কিছু কিছু ক্ষতি আসতে পারে। টুয়েলভ অক্টোবর বৃষরাশির জন্য খরচ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। টুয়েলভ অক্টোবর বৃষরাশির জন্য সকালের দিকটা একটু খারাপ যাবে, দুপুর সাড়ে এগারোটা বারোটা এই পিরিয়ডটা একটু সাবধানে থাকবেন, এই সময়টা একটু ঝঞ্ঝাট আসতে পারে। টুয়েলভ অক্টোবর বৃষরাশির জন্য সন্ধেবেলা সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা এই পিরিয়ডটা একটু সাবধানে থাকবেন। বারোই অক্টোবর কর্কট রাশির জন্য সকালবেলা সাড়ে নটা থেকে দুপুর একটা এই পিরিয়ডটা একটু বুদ্ধি করে চলবেন, সাবধানে চলবেন। এছাড়াও টুয়েলভ অক্টোবর কর্কট রাশির জন্য সাড়ে চারটে থেকে সাড়ে সাতটা এই টোটাল এই পিরিয়ডটা একটু সতর্ক হয়ে থাকবেন। এই সময়টা কিন্তু কর্কট রাশির জন্য টুয়েলভ অক্টোবর কিন্তু শুভ নয়। টুয়েলভ অক্টোবর কিন্তু ভালো না, বাধা, ঝঞ্ঝাট, বিপত্তি, ক্ষতি, শরীরে কোনো ক্ষতি হবে না তো, রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন, মেডিকেল এক্সপেন্সেস আসতে পারে। বারোই অক্টোবর বৃশ্চিক রাশির জন্য সকালের দিকটা একটু খেয়াল রাখবেন, মেনলি এগারোটা চল্লিশের আশপাশ, আধ ঘন্টা আগে পিছে। এবং বারোই অক্টোবর বৃশ্চিক রাশির জন্য বিকেল চারটে কুড়ি থেকে সন্ধ্যে সাতটা কুড়ি এই তিন ঘন্টা কিন্তু সতর্ক থাকবেন বৃশ্চিক রাশি বারোই অক্টোবর।